জাতীয় নাগরিক পার্টি মানে আমাদের সবচেয়ে কনিষ্ঠ যে রাজনৈতিক দলটা, যার বয়স এখনও এক মাস হয়নি, সেই পার্টির ভবিষ্যৎ নিয়ে মানুষের মধ্যে এখন নানা ধরনের কথাবার্তা চলছে। মানে এই পার্টির আর অন্তিম গন্তব্য আসলে কি হবে, কোথায় যাবে এই পার্টিটা, কি করতে পারবে এই পার্টিটা। অথচ এই পার্টি নিয়ে কিন্তু অনেকের মধ্যেই নানা ধরনের আশাবাদ ছিল। তারা হয়তো ভেবেছিলেন এই পার্টি হয়তো আমাদের নতুন একটা দিক নির্দেশনা দিতে পারবে। যখন আমরা আওয়ামী লীগ বিএনপির বাইরে তৃতীয় কোনো রাজনৈতিক পছন্দ পাচ্ছিলাম না, তৃতীয় কোনো রাজনৈতিক দলকে চিন্তা করতে পারছিলাম না, তখন এই পার্টির উদ্ভব, এই পার্টির যাত্রা আমাদেরকে আশান্বিত করবে, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু সেটা কিন্তু হোঁচট খাচ্ছে। শুরুতে যখন তারা যাত্রা শুরু করেছিল, আমরা কিন্তু ভেবেছিলাম এই পার্টি হবে একটা নতুন চিন্তার দল, এই পার্টি হবে মেধাবী ছাত্র তরুণদের দল, এই পার্টি হবে একটা সৎ মানুষের দল, এই পার্টি হবে একটা ট্রান্সপারেন্ট দল। কিন্তু আমাদের সেই প্রত্যাশা কিন্তু একেবারে শুরুতে তারা যে জনসভাটা করেছিল সংসদ ভবনের সামনে, সেখানে কিন্তু প্রথম হোঁচটটা খাওয়া শুরু করেছে। তারপর বিভিন্ন ঘটনা এই এক মাসের মধ্যে তারা যত কিছু ঘটনা ঘটিয়েছে, আমার বিবেচনায় তার কোনো একটা ঘটনাকে নিয়ে আমি আশাবাদী হতে পারিনি, আমি ভাবতে পারিনি এই তো চাই। বরঞ্চ একাধিক ঘটনা ঘটেছে যা নাকি আমাদের আশাহত করেছে, আহত করেছে। সর্বশেষ যে ঘটনাটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো দুদিন আগে গত শুক্রবার ওনাদের একজন নেতা হাসনাত আব্দুল্লাহ যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেনাবাহিনীকে নিয়ে, মানে ক্যান্টনমেন্ট নিয়ে, সেটাকে কেন্দ্র করে যা যা ঘটনা ঘটেছে সেটা দিকে আপনারা একবার তাকান। আমি আজকে সোশ্যাল মিডিয়ায় একটা ফটো কার্ড পেলাম। সে ফটো কার্ডের উপরে লেখা দৈনিক ইত্তেফাক, নিচে লেখা ittefaq.com.bd। আমি জানি না এটা ইত্তেফাকের কিনা, কারণ আমি আসলে অতটা খোঁজ দেওয়ার সময় পাইনি। আমি দেখেছি এবং আমি ইত্তেফাকের নাম নিয়ে বলছি না, যে ফটো কার্ডটা আছে আমি গেলে ফটো কার্ডে কি লেখা আছে সেটা আপনাদের দেখাচ্ছি। কি লেখা আছে? চারজন নেতার ছবি দেওয়া হয়েছে, এই চারজনই হলো এই জাতীয় নাগরিক পার্টির। সবচেয়ে উপরে হাসনাত আব্দুল্লাহ একটা বক্তব্য, ক্যান্টনমেন্টে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা চলছে। তার নিচে সারজিস আলমের একটা বক্তব্য, হাসনাত যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে রিসিভ করেছে আমার কিছুটা দ্বিমত আছে। তার নিচে আব্দুল হান্নান মাসউদের একটা মন্তব্য, হাসনাত বা সারজিস দুইজনের একজন মিথ্যা বলছেন। তার নিচে আরেকজনের বক্তব্য, নাসিরুদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য, হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা উচিত হয়নি। আমি এই চারটা বক্তব্য বলি, এখানে এরা চারজনই একটা পার্টির লোক, সেটা কি জাতীয় নাগরিক পার্টি, এবং চারজনই এই পার্টির কিন্তু শীর্ষস্থানীয়, মানে শীর্ষ দুটি পদে না, এরা আহ্বায়ক না অথবা সদস্য সচিব না, তার নিচের পদগুলোতে এরা আছেন এবং মোটামুটি এরাই কেন্দ্রীয় নেতা, এরাই পোস্টার বয় এই পার্টি। এদের সবাইকে আমরা চিনি, বিভিন্ন টকশোতে এদেরকে আমরা দেখি, এদের কথা শুনি। এই চারজনের বক্তব্য যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলেই বুঝতে পারবেন এই পার্টির মধ্যে চলছেটা কি। এই চারজনের বক্তব্য কিন্তু প্রত্যেকে প্রত্যেককে আক্রমণ করে করেছেন বক্তব্যটা। কেন শুরুটা করেছিলেন কিন্তু হাসনাত আব্দুল্লাহ। উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সবাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে আর্মি কি বলেছে, আর্মি কীভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এটসেট্রা এটসেট্রা।
তিনি সেখানে বলেছিলেন 11 তারিখে তিনি আর্মিতে সেনানিবাসে গিয়েছিলেন, যে কার সঙ্গে দেখা করেছেন, কি বলেছেন না বলেছেন, এগুলো বলেছেন। আর হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের প্রেক্ষিতে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছিলেন যে এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়া আসা ঠিক হয়নি, এবং উনি আরেকটা কথা বলেছেন সেখানে যে এই বক্তব্যটা শিষ্টাচার বিবর্জিত। তারপরে আবার সারজিস আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে উনি অনেক লম্বা স্ট্যাটাস দিয়েছেন, ওটা আমি আপনাদের একটু পরে পড়ে শোনাবো যদি সময় পাই। সেখানে তিনি যে কথাটা বলেছেন, উনি কিন্তু হাসনাতের অনেক বক্তব্যের সঙ্গে একমত হননি, সেই পয়েন্টগুলো আমি আসবো। এবং তার প্রেক্ষিতে হান্নান মাসুদ বলেছেন এই যে একমত হননি হাসনাতের সঙ্গে সারজিস, এইখানে যে বিরোধটা, এই বিরোধে নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে দুজনের মধ্যে যে কোনো একজন মিথ্যা বলেছেন। মানে সবচেয়ে নিরাপদ জায়গায় আছেন কিন্তু হান্নান মাসুদ, কথাটা সত্য যে একই বিষয়ের উপর দুইজন লোক যদি দুই কথা বলে তো একজন তো মিথ্যা অবশ্যই বলছেন, কোনো সন্দেহ নাই। তো উনি সবচেয়ে নিরাপদ জায়গায় একটা মন্তব্য করেছেন। কিন্তু আমার প্রশ্নটা হলো, এই মন্তব্যগুলি এখন বাইরে হলো কেন? এই মন্তব্যগুলো পাবলিক হচ্ছে কেন? এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি। আমি বরং সার্জিসের যে বিশাল স্ট্যাটাসটা সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই। এটা কিন্তু অনেক বড় স্ট্যাটাস, প্রায় 800, 850, 839 ওয়ার্ডের আমি একটা স্ট্যাটাস পেয়েছি। তার মানে বিশাল একটা স্ট্যাটাস, এত বড় স্ট্যাটাস সাধারণত আমি কখনো দিইনি আমার জীবনে। তো সেখানে উনি কী লিখেছেন, অনেক কথা লিখেছেন যে সেই দিন হাসনাতের সঙ্গে সারজিস বলছেন যে আমিও ছিলাম, আমাদেরকে কেউ ডাকেনি, আমরা বরং সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, সেই জন্য আমাদের সঙ্গে দেখা হয়েছে, সেনাপ্রধান ছিলেন, আমরা ছিলাম, সেখানে অনেক কথা হয়েছে। এবং সেই কথাগুলোকে আমি একটু পড়ে শুনি একটা লাইনটা, যে রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার, কমার মধ্যে চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে, সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি। হাসনাত বলছেন চাপ দেওয়া হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য, সারজিস বলছেন যে চাপ দেওয়া হয়েছিল এরকমটা ওনার মনে হয়নি। আবার আরেকটা কথা সারজিস বলেছেন, তবে রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন, শিরিন শারমিন চৌধুরী, সোহেল তাজ এসব নিয়ে কথা হয়েছিল। সোহেল তাজ কিন্তু এই নামটা কিন্তু আমরা নতুন পেলাম, কারণ হাসনাতের বক্তব্যে, হাসনাতের যে স্ট্যাটাস, সেখানে সোহেল তাজের নামটা উল্লেখ ছিল না, বরং সেখানে ছিল শেখ তাপসের নাম, ঢাকার যে দক্ষিণের মেয়র ছিল সেই তাপসের নাম ছিল। তো আমি নিজেও বলেছিলাম যে তাপস কীভাবে রিফাইন্ড আওয়ামী লীগ করবে, সে তো দুর্নীতিবাজ একদম শিরোমণি, সে কীভাবে করবে? যাক, এখন আবার সারজিস বলছেন যে না, সোহেল তাজের কথা বলছেন, তো এই জায়গাটা কিন্তু একটু মিলছে না, এরকম হতে পারে। আবার আরেক জায়গায় সারজিস বলছেন যে টোনেই কিন্তু যেই টোনে হাসনাতের ফেসবুক লেখা উপস্থাপন করা হয়েছে, আমি মনে করি কনভারসেশন অতটা এক্সট্রিম ছিল না। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একই কথা আপনি নানাভাবে কিন্তু বলতে পারেন। সারজিস বলছে আমাদের মধ্যে অনেক কথাই হয়েছে যেগুলো হাসনাত বলেছেন, তার অনেকগুলি মিল আছে, কিন্তু হাসনাত যেভাবে বলেছেন, যেভাবে উপস্থাপন করেছেন, মনে হয়েছে তাকে কিন্তু ধমকাচ্ছিল আর্মি, কিন্তু সারজিস বলছে ব্যাপারটা তা না, অতটা এক্সট্রিম কনভারসেশন হয়নি, বুঝছেন কিন্তু। এবং তারপর শেষ দিকে এসে সারজিস বলছেন যে এখন যে একটা স্লোগান উঠছিল পরে ঢাকা ইউনিভার্সিটিতে যে হাসনাত না ওয়াকার, এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না। দেখুন, আমাদের মধ্যে না একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে ইউনিভার্সিটিগুলোতে, ইউনিভার্সিটির স্টুডেন্টরা, আমি একটা জিনিস জানি না কেন, আমি নিজেও তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট একসময় ছিলাম, তো আমি এখনকার জিনিসটা, এখনকার স্টুডেন্টদের আমি অনেক কিছু বুঝি না। বুঝি না এই কারণে যে কেউ কিছু একটা বললো, চিলে কান নিল, অমনি কি চিলের পেছনে দৌড়াতে হবে? ভাই, একবার প্রশ্ন করুন, একবার যাচাই করুন, যাচাই করুন। আমরা যখন সাংবাদিকতা, আমি ঢাকা ইউনিভার্সিটির সাংবাদিকতা বিভাগে পড়তাম, আমাদের টিচাররা একটা কথা আমাদের প্রথম বলতেন, যে চেক রিচেক, যে কথা বলতে চাও যাচাই করে নাও, আবার যাচাই করে নাও, চেক করতে হয়। এই যে আপনারা একটা স্লোগান দিয়ে বসলেন হাসনাত না ওয়াকার, যেটাকে নাকি সার্জিসও সমর্থন করছেন না, এই স্লোগানটা কি হয়? হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের প্রতিদ্বন্দ্বী? হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের বিকল্প? যদি ওয়াকার সাহেব চলে যান, ওখানে কি যে হাসনাত বসবেন, নাকি হাসনাত সাহেব চলে গেলে তার জায়গায় এসে ওয়াকার সাহেব বলবেন? তো হাসনাত না ওয়াকার, এই ন্যারেটিভ, এই স্লোগান কেন আপনারা কেন দিচ্ছেন এই স্লোগান? একবার কি চিন্তা করছেন এর মাধ্যমে আপনারা কার উপকার করছেন? আপনারা মনে করতে পারবেন, প্রথম ওয়াকারুজ্জামান সম্পর্কে প্রথম এই অশ্রদ্ধা ভরা কথাবার্তা কে বলেছিলেন? ওই যে প্যারিসে থাকেন এক ভদ্রলোক, যাকে আমি ইদানিং নাম উচ্চারণ করতে চাই না, যাকে আমি ইদানিং ব্রাহ্মণ পীর বলি, ব্রাহ্মণ বংশীয় পীর উনি এই ওয়াকার সাহেবকে নিয়ে যে পরিমাণ গালাগালি, অশ্লীল কথাবার্তা বলেছেন, বলেন, এর নেট রেজাল্টটা কি? আর্মি, সেনাবাহিনী, ওয়াকারুজ্জামান এরা কি দেশের শত্রু? উনি চট করে বলে দেন এরা নাকি ভারতের দালাল। প্রমাণ করতে পারবেন উনি? পারবেন? আমি ওনাকে মোটামুটি লেখাপড়া জানা লোক মনে করি। একজন শিক্ষিত মানুষ যে এতটা গারল হতে পারে আমি আমার জীবনে কখনো চিন্তা করতে পারিনি। ভাবুন, আমি একটা কথা বলি আপনাদেরকে, আমাদের যে জুলাই বিপ্লব বলি আমরা, 36 জুলাই বলি, অগাস্টের 5 তারিখে শেখ হাসিনা চলে গেল, এই যে বিপ্লবটা সফল হয়েছে, এই সাফল্যের পেছনে কি সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই? আমি তো মনে করি সেনাবাহিনী যদি এই বিপ্লবে জনগণের পাশে না দাঁড়াতো, এই বিপ্লব কবে সফল হতো বলা বড় কঠিন, আরও কত হাজার মানুষের লাশ পড়তো বলা বড় কঠিন, চিন্তা করতে পারবেন না আপনারা। আমি একটা কথা বলি, জনগণের এই ভূখণ্ডে জনগণের কোনো বিপ্লব একা একা সফল হয়নি। মানেটা কি আমি বলছি, রাষ্ট্রের কয়েকটা স্তম্ভ থাকে, প্রশাসন থাকে, আইন বিভাগ থাকে, পুলিশ থাকে, আর্মি থাকে। এই যে চারটা বিভাগ বললাম, এই চার বিভাগের কোনো একটা বিভাগ যদি জনগণের সেই আন্দোলনের সঙ্গে যুক্ত না হয়, তাহলে সেই আন্দোলন সফল হয় না। আপনি একটা একটা করে এক্সাম্পল দিয়ে আপনাকে আমি বলি জিনিসটা। মনে করে দেখুন, ৭১ সালে সেই জনগণের আন্দোলনের সঙ্গে এই চারটা বিভাগের একমাত্র প্রশাসন ছাড়া সবাই ছিল, আন্দোলন সফল হয়েছিল।
তারপরে যদি আমি ধরি এরশাদ বিরোধী যে গণ অভ্যুত্থানটা হলো, সে আন্দোলনে দেখেন সেনাবাহিনী কিন্তু এরশাদকে সাপোর্ট দেয়নি, যে কারণেই আমরা এরশাদকে ফেলতে পেরেছিলাম। জনগণ আন্দোলন করেছে, কিন্তু ওই চারটা বিভাগের যে কোনো একটা যদি সরকারের সঙ্গে দ্বিমত না করে, জনগণের কাতারে এসে না দাঁড়ায় শাসকের পরিবর্তে, তাহলে আন্দোলন সফল হয় না। আমরা যদি 96-এর কথা ধরি, 96 কিন্তু প্রশাসন সাপোর্ট করেছিল জনগণের আন্দোলনকে, যে কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার পেয়েছিলাম। আবার যদি 2007-এর কথা ধরি, তাহলে কিন্তু ইয়াজউদ্দিন সরকার কিন্তু 2007-এ জানুয়ারিতে ইলেকশন প্রায় করেই ফেলেছিল। জানুয়ারির 11 তারিখে যদি সেনাবাহিনীর সাপোর্ট না দিত, তাহলে কিন্তু ওই ইলেকশনটা হয়ে যেত। কাজেই কোনো না কোনো একটা পার্টকে সাপোর্ট দিতে হয়, হয় 96 প্রশাসনকে সাপোর্ট দিতে হয়, না হলে 91-এর আর্মিকে সাপোর্ট দিতে হয়, না হলে 2007-এর আর্মিকে সাপোর্ট দিতে হয়, না হলে 71-এর প্রশাসন ছাড়া সবাইকে সাপোর্ট দিতে হয়। এবং এবারও তাই হয়েছে, এবারও আর্মি জনগণের আন্দোলনের সঙ্গে ছিল। ভাবুন তো একবার, যদি ওয়াকারুজ্জামান না থেকে এখানে যদি শফিউদ্দিন সাহেব আগের যিনি ছিলেন, তিনি যদি থাকতেন আর্মি চিফ, হতো আন্দোলনটা এভাবে? আর্মি ভূমিকা পালন করতো, আর্মি কিন্তু একই থাকতো। কাজে আর্মিতে কে আছে? অথবা যদি এর আগে আজিজ সাহেবের কথা বলি, উনি থাকলে কি এভাবে সাপোর্টটা পেতাম আমরা? আর্মি কিন্তু এক আছে, নাইটাকে চেঞ্জটা কোথায়? কমান্ডে, কমান্ডের চেঞ্জ। সেক্ষেত্রে আমি তো বলবো আর্মি যে জনগণের সঙ্গে ছিল, এর জন্য তো all credit goes to Wakeruzzaman. তার বিরুদ্ধে এখন আপনার অভিযোগ তুলছেন সে শেখ হাসিনার আত্মীয়। তো শেখ হাসিনার আত্মীয় হয়েও তো উনি শেখ হাসিনাকে সাপোর্ট দেননি, জনগণের পক্ষে দাঁড়িয়েছেন। তাকে প্রতিপক্ষ বানায়েন না। ওই পীর সাহেব কি বললো সেটা শুনে নাইচেন না প্লিজ, দেশটাকে অস্থিতিশীল বানায়েন না। আমি বুঝি এগুলি কেন হচ্ছে। এগুলি হচ্ছে একটা মাত্র কারণে, যে একটা আওলা ঝাওলা বাধাইয়া নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য। আমি আর কোনো কারণ দেখি না। আর এতে ফলটা কি দাঁড়াচ্ছে? এটা করতে যে খোদ এই নতুন পার্টিটার মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হচ্ছে। আজকে আরও দেখতে পাচ্ছি এই পার্টির